যে মুসলমানদেরকে ভারতবর্ষে তাড়ালে সব সমস্যার সমাধান হয়ে যাবে। নরেন্দ্র মোদীর স্বপ্ন কিনা মুসলমানদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক বানিয়ে দেবো, তার একটা গেম প্ল্যান চলছে। ডিজে বাজিয়ে নাচতে নাচতে বিসর্জন দেওয়াটা তো সংস্কৃতিতে পরিণত হচ্ছে। সেই সময় তো কোনো এক টাকাও ফাইন আজ অব্দি দেখিনি। আমরা এই বাংলা থেকে এই বার্তাটা দিতে চাই, সম্বলের ওই ছেলেটা, যে ছেলেটা নামাজ পড়তে গিয়ে, তেইশ বছরের ছেলে, আমাদের থেকে ছোট ছেলে, নামাজ পড়তে গিয়ে তার তার বিরুদ্ধে ফাইন দেওয়া হয়েছে, তার পাশে আমরা আছি। মুসলমানদের যদি পাকিস্তান হয়, আর এস এস এর জন্য ইংল্যান্ড রয়েছে, ভারতটা থাকুক অসাম্প্রদায়িক। একটা লোক হঠাৎ করে গেরুয়া পশন করে ঢুকে গেল মসজিদে, কালকে দেখা যাবে যে অমুক মাংস তমুক মসজিদে ঝুলিয়ে দেবে, তমুক মাংস তমুক মন্দিরে ঝুলিয়ে দেবে। এই ডিজে সংস্কৃতি, লাউড স্পিকার, এই বিসর্জনের সময় বড় বড় ডিজে বাজিয়ে বোম ফাটিয়ে যে অপসংস্কৃতি চলছে বাংলা জুড়ে, ভারত জুড়ে, এটার বিরুদ্ধে যদি লড়াই হয় আমি আছি। বয়স্ক মানুষের সমস্যা হয় লাউড স্পিকারে, বয়স্ক মানুষের বিভিন্ন রকম প্রবলেম হয়, লাউড স্পিকারের বিরুদ্ধে আমি আছি।
যোগী আদিত্যনাথের উত্তরপ্রদেশের সম্বলে আমরা দেখলাম যে একজন মসজিদের ইমাম বা মুয়াজ্জিন তিনি আজান দেওয়ার জন্য তাকে দু লক্ষ টাকা ফাইন করা হয়েছে
খুবই ভয়ানক ব্যাপার। খবরটা এরকমভাবে এলো যে সম্বলের, উত্তরপ্রদেশের সম্বল, যেখানে একটু কিছুদিন আগে জামা মসজিদের তলায় নাকি মন্দির পাওয়া গেছিলো বলে প্রচার করা হয়েছিল, সেখানে গোরকাটবি বলে একটা এলাকা, সেখানে একটা তেইশ বছর বয়সী একটি ইমাম, মানে এটাও খুব উল্লেখযোগ্য, তেইশ বছর বয়সী একটি ইমাম, সে আজান দিচ্ছিল। আজান একটা ইসলামের একটি স্বাভাবিক প্রক্রিয়া, যেটা যুগ যুগ ধরে ভারতবর্ষে ইসলামের প্রবেশের পর থেকে ভারতবর্ষে আজানটা আমরা জানি, আজানের সংস্কৃতি আমরা জানি, এবং বহু হিন্দু জায়গা আছে যেখানে আজান হয় বলে কোনো হিন্দুর কোনো সমস্যা হয় না। তো একটি গোরকাটবি বলে একটা এলাকাতে একটা মসজিদে সে আজান দিচ্ছিল, সে আজানের লাউড স্পিকারের সমস্যা না কথার সমস্যা, সেই জন্য হঠাৎ করে কে এলো, কোনো ইন্টারন্যাশনাল টেরোরিস্ট সংগঠন হিন্দু মহাসভার লোকেরা না, কে এলো, কোনো ইন্টারন্যাশনাল টেরোরিস্ট সংগঠন বিশ্ব হিন্দু পরিষদ নয় বা আর এস এস এর লোকেরা এলো না, কে এলো, এলো হচ্ছে এসডিএম, যে একটা আধিকারিক পোস্টে রয়েছে, সে এসে বলল যে এর বিরুদ্ধে দু লাখ টাকা ফাইন করা হবে, ছ মাস সে আজান দিতে পারবে না।
এবং ছ মাস আজান দিতে পারবে না।
এবার বিষয়টা বোঝার চেষ্টা করা দরকার যে কোনো রকম হিন্দুত্ববাদী সংগঠনও কিন্তু আর সেই কাজটা করছে না যেটা একটা এসডিএম আজকাল করে দিচ্ছে।
না, কিন্তু বলা হচ্ছে যে এসডিএম নাকি ইতিপূর্বে মিটিং করে তিনি বলেছিলেন যে লাউড স্পিকারের সাউন্ড এর বেশি ছড়ানো যাবে না, এতে করে নাকি সেখানে একটা সাম্প্রদায়িক সম্প্রীতি বিঘ্নিত হতে পারে, সেই কারণে তিনি একটা রুলস করেছিলেন।
না না বলছি গোটা ভারতবর্ষ জুড়ে লাউড স্পিকারের বিরুদ্ধে যদি আন্দোলন হয়, সেই আন্দোলনে সবার প্রথম সারিতে আমি হাঁটবো, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। লাউড স্পিকারের বিরুদ্ধে আমি নিজেও রয়েছি। এই ডিজে সংস্কৃতি, লাউড স্পিকার, এই বিসর্জনের সময় বড় বড় ডিজে বাজিয়ে বোম ফাটিয়ে যে অপসংস্কৃতি চলছে বাংলা জুড়ে, ভারত জুড়ে, এটার বিরুদ্ধে যদি লড়াই হয় আমি আছি। বয়স্ক মানুষের সমস্যা হয় লাউড স্পিকারে, বয়স্ক মানুষের বিভিন্ন রকম প্রবলেম হয়, লাউড স্পিকারের বিরুদ্ধে আমি আছি। কিন্তু কত হবে সেটা তো একদিকে হয় না, দুদিকেরই তো হতে হয়। আজকে যখন দিল্লিতে বাজি নিষিদ্ধ হচ্ছে, তার বিরুদ্ধে কারা লড়াই করছে না হিন্দুত্ববাদীরা? তারা বলছে কি না বাজি ফাটানো নিষেধ করা যাবে না, বাজি ফাটাতেই হবে, সেটা যতই জোরে আওয়াজ হোক না কেন। যে কোনো বড় বড় নেতার বাড়ির বিয়েতে কি দেখা যাচ্ছে, বড় বড় বাজি ফাটানো হচ্ছে, কত বড় কে শেল ফাটাতে পারে সেটার কম্পিটিশন লেগে যাচ্ছে। এটা তো সংস্কৃতিতে পরিণত করা হচ্ছে। ডিজে বাজিয়ে নাচতে নাচতে বিসর্জন দেওয়াটা তো সংস্কৃতিতে পরিণত হচ্ছে। সেই সময় তো কোনো এক টাকাও ফাইন আজ অব্দি দেখিনি। আপনি বলুন না যে আজকে দাঁড়িয়ে, আজকে এই কালী পুজোতে, কালী পুজো বা লক্ষ্মী পুজো, এই যে যে পরিমাণ বাজি ফাটানো হয়েছে, যে পরিমাণ ডিজের নাচ নাচা হয়েছে, যে পরিমাণ ক্লাবগুলোতে সরকারি টাকা পাওয়া ক্লাবগুলোতে যে পরিমাণ লাউড স্পিকারে গান বেজেছে, আজ পর্যন্ত কোনো ক্লাবকে দু হাজার টাকাও ফাইন কেউ করেছে? গোটা ভারতবর্ষ জুড়ে কোথাও কেউ কখনো লাউড স্পিকারের জন্য দু হাজার টাকাও ফাইন করেছে? আজকের দিনে দাঁড়িয়ে এই সম্বলের কোটগারবিতে মাত্র তেইশ বছর বয়সী একটি ছেলেকে হঠাৎ করে দু লক্ষ টাকা ফাইন এবং ছ মাসের জন্য তার কাজকে বন্ধ করে দেওয়া, এটা কোন চক্রান্ত? এটা আসলে নরেন্দ্র মোদীর যে স্বপ্ন, নরেন্দ্র মোদীর স্বপ্ন কিনা মুসলমানদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক বানিয়ে দেবো, তার একটা গেম প্ল্যান চলছে। নরেন্দ্র মোদী তো ডাইরেক্ট বলতে পারে,
কিন্তু মুসলমানরা তো এই দেশে স্বাধীনতায় তাদের অংশগ্রহণ ছিল, রক্ত ঝরেছিল।
সেটা তো নরেন্দ্র মোদী বুঝবে না। আসলে বিষয়টা কি, নরেন্দ্র মোদী চাইতো হচ্ছে সেই সকল মানুষ যারা ইংরেজদের হয়ে কাজ করেছে। নরেন্দ্র মোদীর প্রিয় কারা? আরএসএস প্রিয়, যারা ইংরেজের হয়ে কাজ করতো। এই ইংরেজের হয়ে কাজ করা আরএসএস, ইংরেজের হয়ে কাজ করা এই সকল সংগঠনটা তো আর মুসলিমরা নয়। সম্বলের ওই পরিবারটা, যে পরিবারটা ওই আজান দিতে গিয়ে, মানে যে পরিবারের ছেলেটা আজান দিতে গিয়ে দেখা যাবে যে তার পরিবারের ইতিহাসেও দেখা যাবে যে কেউ না কেউ স্বাধীনতা সংগ্রামী ছিল। ঘটনাটা তো এটাই যে এখানকার মুসলমানরা, এখানকার হিন্দুরা কাঁধে কাঁধ মিলিয়ে, এখানকার আদিবাসীরা কাঁধে কাঁধ মিলিয়ে ইংরেজদের বিরুদ্ধে প্রাণপণ লড়াই করেছে, রক্ত ঝরিয়েছে, ফাঁসি হয়েছে। আজকের দিনে দাঁড়িয়ে যখন এই কথাগুলো বলা হচ্ছে যে মুসলমানরা ভারতবর্ষের নাগরিক না, তাহলে এটা বোঝার প্রয়োজন আছে, তাহলে কি আরএসএস নাগরিক ভারতবর্ষের, যারা ইংরেজদের হয়ে কাজ করতো? যদি প্রকৃত অর্থে সমীক্ষা করা হয় তাহলে আরএসএস এর তো বেসিক্যালি ইংল্যান্ডে থাকার কথা এবং ভারতবর্ষে থাকার কথা এখানে মুসলমান হিন্দু সাধারণ মানুষের যারা বিপ্লবী ভূমিকা পালন করেছে। আজকে বাংলা বিপ্লবের সবচেয়ে বেশি আতুর ঘর ছিল। এই বাংলাতে একের পর এক প্রবাদ প্রতিম নেতারা এসছে। আমরা আশফাকুল্লাহ চৌধুরী জানি যে যিনি বড় স্বাধীনতা সংগ্রামী ছিলেন, তার সাথে আমরা জানি রামপ্রসাদ বিসমিল কি করে একসাথে লড়াই লড়েছেন। আমাদের ভারতবর্ষ হচ্ছে সম্প্রীতির ভারতবর্ষ, সেখানে ফাটল ধরানোর চেষ্টা করছে। আচ্ছা, গোরক্ষার কথা বলে এরা, গোরক্ষাতে এক্সপোর্টারদের কাছ থেকে নরেন্দ্র মোদীরা টাকা পায়। আজকে গরুর যারা কাটে, কেটে বাইরে বিদেশে বিক্রি করে, তাদের কাছ থেকে নরেন্দ্র মোদী টাকা নেয়। সেই সময় এদের লজ্জা করে না। যখন একটা ছেলে আজান দেয় তখন তাদের লজ্জা করে কেন? চক্রান্তটা কি? এই গোকাটভির যে জায়গাটা, মানে যেই জায়গাটাতে সম্বলের যে জায়গাটাতে এই জিনিসটা হয়েছে, সেই জায়গাটা যদি আপনারা সমীক্ষা করে দেখবেন, সেখানেও প্রচুর অসাম্প্রদায়িক হিন্দু, অসাম্প্রদায়িক মুসলমানরা রয়েছে যারা মিলেমিশে থাকতে চায়।
আপনজন পত্রিকায় আজকে একটি খবর দেখলাম যেখানে মহারাষ্ট্রের একটি মসজিদে আজান চলাকালীন সেখানে একজন গেরুয়াপন্থী ঢুকে গিয়ে সেখানে আজান বন্ধের জন্য এখানে তোলপাড় করছিল, ঝামেলা বাঁধিয়ে দিয়েছে যে লাউড স্পিকারে আজান দেওয়া যাবে না। প্রায় একই ঘটনা।
একই ঘটনা। বিষয়টা হচ্ছে এটাই হচ্ছে টপিক আজকের দিনে দাঁড়িয়ে। মানে আমাদের সত্যি কথা খারাপ লাগে যে মিডিয়ার সামনে দাঁড়িয়ে আমরা এমন কিছু টপিক নিয়ে আলোচনা করছি যেটা অর্থনৈতিক নয়, যেটা রাজনৈতিকও নয়, যেটা আসলে সাম্প্রদায়িক। এই টপিক নিয়ে যদি আমরা আলোচনা করতে থাকি তাহলে ভারতবর্ষ কোথায় যাবে আমরা জানি না।
আমাদের কাজ ছিল যে এই ভারতবর্ষের যে বেসিক সমস্যাগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করা, আজকে চাকরির বেকারত্ব নিয়ে আলোচনা করা, আজকে খাদ্যবস্ত্র বাসস্থান নিয়ে আলোচনা করা, স্বাস্থ্যের এই ভয়ানক খারাপ অবস্থা নিয়ে আলোচনা করা, মেয়েদের সুরক্ষা নিয়ে আলোচনা করা। একটা লোক হঠাৎ করে গেরুয়া পোষণ করে ঢুকে গেল মসজিদে, কালকে দেখা যাবে যে অমুক মাংস তমুক মসজিদে ঝুলিয়ে দেবে, তমুক মাংস তমুক মন্দিরে ঝুলিয়ে দেবে। এটাই হবে আজকালকার পলিটিক্স। এবং সেই পলিটিক্সের বৈতরণী পার হবে কেন নরেন্দ্র মোদী। এটার চক্রান্তে আমার মনে হয় যতটা কম পা দেওয়া যায় ততটাই ভালো। এবং আমরা এই বাংলা থেকে এই বার্তাটা দিতে চাই, সম্বলের ওই ছেলেটা, যে ছেলেটা নামাজ পড়তে গিয়ে, তেইশ বছরের ছেলে, আমাদের থেকে ছোট ছেলে, নামাজ পড়তে গিয়ে তার তার বিরুদ্ধে ফাইন দেওয়া হয়েছে, তার পাশে আমরা আছি। যেরকমভাবে হোক আমরা বাংলার সাধারণ অসাম্প্রদায়িক মানুষটা, আমি আমি মুসলমান নই, আমি একজন নন মুসলিম, আমি অন্তত এখান থেকে বার্তা দিতে চাই আমরা ওর পাশে আছি। ওর যদি কোনো প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করে নিক, আমরা যেভাবে হোক ওর পাশে দাঁড়াবো।
এবং বারবার একটা বিষয় উঠে আসে, দেখা যায় যে গেরুয়াপন্থীরাই তারা বারবার প্রচার করে যে মুসলমানদের জন্য তো পাকিস্তান, বাংলাদেশ এগুলো দিয়ে দেওয়া হয়েছে, তাহলে ওরা কেন এখানে এত জোর ফলাবে? এর ব্যাখ্যা কি?
সেটা আরএসএস এর জন্য ইংল্যান্ড দিয়ে দেওয়া হয়েছে, আরএসএস ইংল্যান্ডে চলে যাক না, ওর তো গুরু ছিল ইংল্যান্ডের সকল রাজারা, ইংল্যান্ডের রাজা রানীরা তো ওর গুরু ছিল, তাদের হয়েই তো আরএসএস কাজ করেছে। তো আরএসএস চলে যাক ইংল্যান্ডে। মুসলমানদের যদি পাকিস্তান হয়, আরএসএস এর জন্য ইংল্যান্ড রয়েছে। ভারতটা থাকুক অসাম্প্রদায়িক। ভারতবর্ষে হিন্দু মুসলমানের থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ পায় এই ভারতীয় সাধারণ মানুষটা, যারা কেউ ব্যক্তিগতভাবে মুসলমান হচ্ছে, কেউ ব্যক্তিগতভাবে হিন্দু হতে পারে, তো তাদের কাজটাই হিন্দু মুসলমান করা নয়, তাদের কাজ এই দৈনন্দিন সমস্যার সঙ্গে লড়াই করা, লড়ে তাদের সংসারটা চালানো। আজকের দিনে যারা লাফাচ্ছে হিন্দু হিন্দু করে বা এই ধর্মীয় ধর্মীয় মেরুকরণের জন্য, তাদের ব্যাকগ্রাউন্ডটা চেক করে দেখুন তো তারা কে আসলে। হয় তারা বেকার একটি ছেলে যার কাজ নেই, এই মুহূর্তে আরএসএস বা বিজেপির থেকে একটা একটা ফেসবুকে পোস্ট লেখার জন্য কুড়ি তিরিশ পয়সা করে পায়, তার জন্য তারা লিখতে বাধ্য হয়। অথবা তারা কারা, তারা সম্পূর্ণ রকম ব্রেন ওয়াশ কিছু মানুষ, যারা বেসিক্যালি সামান্য কিছু উস্কানির জন্য তারা ভাবে, তারা স্বপ্ন দেখে যে মুসলমানদেরকে ভারতবর্ষে তাড়ালে সব সমস্যার সমাধান হয়ে যাবে, এইভাবে তাদেরকে ব্রেন ওয়াশ করা হয়েছে। এই শ্রেণীর কথায় কি আমরা পা দেবো? আমাদের এটা কাজই না।